ভালো নেই আমার বাংলাদেশ। কেন ভালো নেই? ভারত থেকে উজানের পানি আমার বাংলাদেশকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে। এখন কথা হচ্ছে, ভারত তো আমাদের বন্ধু, তাহলে বন্ধুর ভালোবাসা আমরা কেন ভেসে যাচ্ছি? ভারত কখনোই আপনার বন্ধু ছিল না, কখনোই বাংলাদেশের বন্ধু ছিল না। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের সাথে যখন আমাদের যুদ্ধ চলছিল, আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করছিলাম, ভারত তখন আমাদের সঙ্গ দিছিল। এখন এই তেপ্পান্ন বছর পর আমরা এটা বুঝতে পারছি যে ভারত কেন আমাদের সঙ্গ দিছিল। ভারতের ভয় ছিল যদি পাকিস্তান বাংলাদেশকে তাদের কবজা নিয়ে যায়, তাহলে অদূর ভবিষ্যতে পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান, এই দুই পাকিস্তান মিলে ভারতকে চাপের উপর রাখবে, যেটা ভারতের সার্বভৌমত্ব হুমকির উপর থাকবে। যার কারণে যার কারণে ভারত সবসময় বাংলাদেশকে সাপোর্ট করে গেছিল, সেটা অবশ্যই নিজেদের স্বার্থে। এখন এই তেপ্পান্ন চুয়ান্ন বছর পরে আমরা এসে দেখতে আছি ভারত আসলে তাদের নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে সহযোগিতা করছিল। এখন ফারাক্কা বাঁধ, যেটা বাঙালির জন্য মরণ ফাঁদ, এই মরণ ফাঁদের কারণে আমার উত্তরবঙ্গের লক্ষ লক্ষ মানুষ আজ ঘর ছাড়া, লক্ষ লক্ষ মানুষ আজ পানিবন্দী, তারা পানির তীব্রতায় ভেসে যাচ্ছে। তারা আমাদের কি করার কিছুই নেই? অবশ্যই করার অনেক কিছু আছে। বিগত দিনে যারা বাংলাদেশের শাসন ক্ষমতা ছিল, তারাও যদি ইচ্ছে করতো এই ফারাক্কার সামনে আরেকটি বাঁধ নির্মাণ করে বাংলাদেশকে রক্ষা করবে, তারা ইচ্ছে করলে সেটা পারতো, তারা করে নাই। এখানে অবশ্যই ভারতের হয়তো কূটনৈতিক কোনো চাল ছিল। অতিরিক্ত ভারত প্রীতি আমাদেরকে আজ ধ্বংসের মুখে দাঁড় করিয়ে দিচ্ছে। আমরা ভারতের একঘেয়েমির কারণে আজ আমরা নিষ্পেষিত, আজ আমরা বন্যা কবলিত। আমি বলছি, আমার আমার বাংলাদেশের নোয়াখালী, চট্টগ্রাম, ফেনী, কুমিল্লা আজ বন্যা ভেসে যাচ্ছে। ভারতের উজান থেকে আসা পানি আমাদেরকে ভাসিয়ে নিয়ে যাচ্ছে, নিঃশেষ করে দিচ্ছে জনপদের পর জনপদ। আমাদের শস্য শ্যামল সুফলা বাংলাদেশ আজ অথৈ পানিতে নিমজ্জিত। যতদূর চোখ যায় শুধু পানি আর পানি। একটু নিরাপদ আশ্রয়ের খোঁজে হাজার মা আকুতি করছে, হাজার বোন আজ আকুতি করছে, হাজার সন্তান আজ আকুতি করছে। আসলে আমরা যদি ভারতের বিরুদ্ধে সোচ্চার হইতাম, ভারতের বিরুদ্ধে আওয়াজ তুলতাম সবাই একসাথে, তাহলে হয়তো আমাদের এই দুর্দিন দেখতে হতো না। আমাদের যখন ফারাক্কা চুক্তি হয়েছিল, পানি চুক্তি হয়েছিল, আমরা দেখতে পাচ্ছি যখন আমাদের শুকনো মৌসুমে পানি দরকার হয়, ভারত তখন আমাদের পানি দেয় না। আমাদের উত্তরবঙ্গের চাষিরা পানির অভাবে তারা চাষাবাদ করতে পারে না। তাদের কৃষি জমিতে চাষাবাদ না করার কারণে তাদের ফসল উৎপাদনে মারাত্মকভাবে আমরা অকৃতকার্য হই। আমরা এই ভারতের কূট কৌশলের কারণে শুকনো মৌসুমে পানি পাই না। এখন যখন আমাদের পানি দরকার নেই, তখন ভারত আমাদেরকে পানি দিয়ে ডুবিয়ে দিচ্ছে।
এ দায় কার? আমি বলবো বাংলাদেশে অবামার জনতা অবশ্যই কোনো এক সময় ভারতকে বন্ধুই ভেবেছিল, কিন্তু ভারত সে বন্ধু সুলভ আচরণ আমাদের সাথে করেনি। তারা এক একটা সময় এক একটা চাল দিয়ে, এক একটা সময় এক একটা বাহানা দিয়ে আমাদেরকে ধ্বংসের দান প্রান্তে এনে দিচ্ছে। আজ ভারতের আগ্রাসী রূপ আমরা দেখতে পাচ্ছি। আবার চট্টগ্রাম সীমান্ত দিয়ে, আমার কুমিল্লা সীমান্ত দিয়ে, আমাদের ফেনী সীমান্ত দিয়ে, প্রত্যেকটা সীমান্ত এলাকা দিয়ে ভারতের যে বাংলাদেশের সাথে যে মৈত্রী নদীগুলো আছে, সে নদীগুলোর উপর ভারত ড্যাম তৈরি করছে। ড্যামগুলোকে তারা ছেড়ে দিয়ে এখন পানির তীব্রতা আমাদেরকে ভাসিয়ে দিচ্ছে। যখন আমরা একটু পানির জন্য হাহাকার করি তখন তারা আমাদেরকে কোনো পানি দেয় না। আর এখন আমাদের পানির প্রয়োজন নেই, এখন তারা পানি দিয়ে আমাদের ভাসিয়ে দিচ্ছে। আমরা যখন খরিফ মৌসুমে পানি দরকার হয় তখন যদি ভারত ঠিকমতো ন্যায্য হিস্সা আমাদেরকে দিত, তাহলে আমাদের কৃষকরা চাষাবাদ করে স্বাবলম্বী হতে পারত। ভারতের এই আগ্রাসী ভূমিকার কারণে আমাদের নদীগুলো শুকিয়ে যাচ্ছে। আমাদের যেসব নদী ব্রহ্মপুত্র, সুরমা, কুশিয়ারা, এই নদীগুলো মরা নদীতে পরিণত হচ্ছে। ভারত পানি বন্ধ করে দেওয়ার কারণে শুকনো মৌসুমে এই নদীগুলো চর চরের সৃষ্টি হয়ে মরা নদীতে পরিণত হচ্ছে। আর এখন নাব্যতা না থাকার কারণে ভারত যে পানি ছাড়ছে সে পানি সঠিকভাবে সাগরে না পৌঁছানোর কারণে পানি জলোচ্ছ্বাসের সৃষ্টি হয়েছে। এই জলোচ্ছ্বাসের কারণে আজ আমাদের বাংলাদেশ প্লাবিত, বাংলাদেশ বন্যা কবলিত। আপনারা ইতিমধ্যে জেনেছেন যে হাজার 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 লক্ষ লক্ষ মানুষ পানিবন্দী, লক্ষ লক্ষ পরিবার ঘর ছাড়া, একমাত্র ভারতের আগ্রাসী রূপের কারণে। আমাদের সুবুদ্ধির উদয় হোক, এই ভারত প্রীতি বন্ধ হোক। কারণ ভারত কোনো কালেই আমাদের বন্ধু ছিল না, তারা সবসময় আমাদের ক্ষতিই করে গেছে। যেটা জাতি তেপ্পান্ন বছর না বুঝতে পারলে এবার ঠিকই বুঝতে পারবে ভারত আমাদের কতটা কত বড় শত্রু।